পাঁচ হাজার টাকা আপনি জিতে যাবেন, আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন, আপনি চাউলের বস্তাও কিনে নিতে পারবেন, ঠিক আছে? এখানে কত টাকার নোট আছে এগুলো যদি আপনি বলতে পারেন, হাসলে হবে না, বলতে হবে।
নাতিন জামাই
আচ্ছা
কি আর আমার একবার কালাটা আবার নানি দেয় তো সামাজিক লাড়ি
আচ্ছা আচ্ছা, আপনি রেডি তো? হ্যাঁ। এটা কত টাকার নোট বলেন? কত টাকা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। কেমনে হইলো আল্লাহ? আই আপনি তো চোখে দেখতে পান না, এটা পঞ্চাশ টাকা নোট হয়ে গেছে গাইস। সত্যি আপনি আপনি আসলে অনেক ট্যালেন্টেড। ঠিক আছে, কেন চলতেছে হইছে না?
আমার জ্ঞানে চলতাছি আমি।
দেখছেন আপনি কতটা লাকি। হ্যাঁ, এটা কত টাকার নোট দেখি তো,
এটা হাতে রাখ, অন্য হাতে রাখ।
কত টাকার নোট?
সাহস করে ক,
দশ টাকা,
দশ টাকা। মাশাল্লাহ, হইছে হইছে গাইস, এটাও হয়ে গেছে দশ টাকা। ঠিক আছে, আপনি তো মনে হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা জিতে বাসা নিয়ে যাবেন। আল্লাহ, হ্যাঁ
প্যান্টের পর টাকা পড়ে যাবে।
ঠিক আছে। এটা কত টাকার নোট দেখেন তো?
একশো।
একশো। আই হ্যাঁ, এটাও হয়ে গেছে মাশাল্লাহ।
এরে বাবা না যে টেনে দিলে আমার একটা আন্দাজ আছে না বেড়া কাছে।
এনে খারো, এনে আমি এনে এনে খারো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি এখানে, কেমন?
ও এইটার লেগে কারা করাইছো?
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। এটা কত টাকার নোট?
এটা লো, এটা লো, এটা লো, কত এটা কত, এটা কত, সত্য করে কবি কত?
পাঁচশো।
পাঁচশো। I high guys, কিভাবে সম্ভব? এটা পাঁচশো টাকা নোট হয়ে গেল গা, কেমনে? আই, আপনি তো পাঁচ হাজার টাকা জিতে নিবেন। আল্লাহ,
দিটার লাগে না তোরা না দে, আমার একটা আন্দাজ আছে না।
আমি না দিলে আপনি খুশি? আপনার হাতে কিন্তু সময় কিন্তু আর মনে হয় ষাট সেকেন্ড আছে, কেমন? ঠিক আছে। এইটা কত টাকার নোট বলেন?
এটা লাকি চাম
পাঁচশো,
পাঁচশো। আল্লাহ, কিভাবে সম্ভব? দেখছেন হয়ে গেছে, এটা পাঁচশো টাকার নোট। ভাই পাঁচশো টাকার নোট না?
না না এক হাজার।
আরে ভাই পাঁচশো টাকা নোট, আপনি চোখে দেখতে পান না। পাঁচশো টাকা নোটটা সাব্বির? পাঁচশো, দেখছেন? নেন পাঁচশো, ঠিক আছে। এটা কত টাকার নোট বললেন?
এক হাজার।
এক হাজার। মিল্লা গেছে গাইস। উনি প্রত্যেকটা নোটে বলতে পারছে, সঠিক অ্যান্সার বলতে পারছে। আমার তো আজকে পকেট খালি হয়ে যাবে। উনত্রিশশো দশ টাকা আর নব্বই টাকা দরকার।
তুই তুই বুঝ হয়েছে
হুদা হয় নাই আমি, আমি হুদা হয়নি। উনত্রিশশো তিরিশ আছে গাইস। আপনারা তো দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু শুধু একটা সঠিক কথা বলতে পারছে।
তোরা আমার সব নিয়ে না।
দ্যাটস আমি কিন্তু শর্ত দিয়েছিলাম যদি সম্পূর্ণ টাকা যদি বলতে পারে পাঁচ হাজার টাকা পাবে, কিন্তু আমি আমার সামর্থ্য অনুযায়ী ওনাকে খুশি করানোর জন্য যেটা রং হয়েছে সেটাও বলেছি আমি রাইট, যেটা রাইট হয়েছে সেটা তো রাইট হয়েছে একটা। তবুও এখানে মানুষ ছিল, আপনারা তো দেখতেই পারছেন। এখানে উনত্রিশশো দশ টাকা আছে, আমি তিন হাজার টাকা মিল করে, আচ্ছা আমি এখানে তিন হাজার টাকা মিল করে দিই, কি বলেন? এক হাজার, দুই হাজার, এই যে তিন হাজার।
আরে আমি সামাই দিব না গুলি মুরে আমার খাই নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি খুশি তো? আপনি আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাকে তিন হাজার টাকা দিছি।
আমি নামাজ পড়ে দোয়া করবো।
হ্যাঁ, চোখগুলো আচ্ছা, নিজের কাছে খারাপ লাগে না যে আপনি চোখ চোখে একটু দেখতে পান না?
আরে আমি দুনিয়াটা দেই নাই যে মনে হল দেবো তো তোর দেখে তোর রাগ হইনি, আমি চেয়ে দিয়ে লেছি তোর অন কাঁদছি এতক্ষণ বলে কাঁদছি আজকে এতক্ষণ বেলিছি কিন্তু ভাই ভাইয়া আমি খাই নাই শহীদ, আমি কিছু খাই না।
কাঁদছেন আমার জন্য? কিছু খান নাই? দেখি তো চোখটা, দেখি তো।
দেখো দেখো দেখো।
আল্লাহ। আচ্ছা আপনার ছেলে কই? ছেলে ছেলে
আরে এটা এইটা এইটা লোক তো আজকালের ভূতে তো না তো ওই বেলারে ছেলে একটা ছেলে একটা মাইয়া, মাইয়া দাদা গুলোকে বাইক গিয়ে বিয়া হইছে।
কে কি করছে ছেলে? আল্লাহ।
আর হুতে হোর বাইতা অনে বাড়ি নাই, অনে আমি তো এই সিলার বা কই যে মিলো কাম করছে, জিয়ানো লই আইছে, জিয়ে গেছে আমার তুইয়া নয় দিন উবার তাইকা তো বিড়ি জবা জান আমি আইছি, আমি সহায় নয় দিন উবার তাইকা হ্যাঁ গাড়িওয়ালারা কয় খালা আপনি মারা যাবে না এই ব্রিজে দিয়ে, এই নয় দিন উবার তাইকা বাজান আমি ব্রিজ I এইগুলো মহিলা ভিতরে বাইতে যায় বাবা জানো।
হ্যাঁ, আপনি নয় দিন উপাস ছিলেন? আল্লাহ, কান্না করেন না, শুনেন আমার কথা শুনেন। আমি যতবার ব্রিজের এখানে আসবো দেখা হইলে আপনাকে আমি আমার সামর্থ্য অনুযায়ী সাহায্য করব।
বাবা তো হ্যাঁ খুশি খুশি হম বাবা, আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি হবে শোনা।
পাঁচশো টাকা আমার মানি ব্যাগটা খালি দেবো, আমার মানি ব্যাগ খালি দেবো। আল্লাহ খুশি হইব, আল্লাহরে খুশি করার জন্য তো পাঁচশো টাকা এক হাজার টাকা দিতে রাজি।
হ্যাঁ আল্লাহ
ঠিক আছে, দোয়া করেন।
আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ আল্লাহ দুধ ভাত করে খাও, আল্লাহ শান্তি রাখ।
না আমি ব্রিজও যাই, ব্রিজের ব্যাগ আমি হান্দা যাম তো ভান যাবো ও হান্দা আমি যাও।
ব্রিজে বসবেন, ও হ্যাঁ ব্যাগ যাবেন। দেখছেন, আমি বিশ্বাস করবেন, আগে আমি সব সময় একশো টাকা নিয়ে রাস্তায় বের হয়েছি, একশো টাকার মালিক ছিলাম। আপনাদের দোয়ায় আল্লাহ পাক আমাকে যথেষ্ট দিছে। আর দেখবেন যে এমনও মানুষ আছে তাদের হাত নাই পাও নাই, তাদের কাছে চিন্তা করেন কেমন লাগে। হয়তোবা আল্লাহ আপনাকে পরীক্ষা করতেছে, জান্নাতে গিয়ে আপনি পুরো পৃথিবীটা দেখতে পারবেন।
আল্লাহ না না আল্লাহ ইমান ভরি কে করে, আমি কই আল্লাহ নেয় না আমারে, মানুষ কইলে এইটা কয় না আল্লাহর কে বেড়াজি, আল্লাহ কি বালাই লেগে করছে তোর না খারাপ লেগে করছে, এইটা পাইতে জানা আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইমান পরীক্ষা করে না ছেলে কই? তাই
মানে বাজান কষ্ট লাগে দিকে আল্লাহর গাইলে কেতাম বাবা কষ্ট লাগে না।
আল্লাহরে বকতে নেই, আল্লাহ আমাদের এখানে সীমিত সময়ের জন্য পাঠাইছে। কি সীমিত সময়? এখানে তো সর্বোচ্চ বললো আমরা পঞ্চাশ বছর বাঁচবো, ষাট বছর, বড় জোর পঁয়ষট্টি বছর।
না আগে বাচ্চা মানে একশো বছর দেওয়া মানে বাচ্চা।
এখন তো এখন তো হয়ে যাব, এরপরে তো সারা জীবন ওই পরকালে কাটাতে হইব।
আমি তোর রাও রাও শুনি বাবা তোর চরণ দেই না, তুই যে ত্যাগুনি দেয় তো আমার আল্লাহ জ্ঞান দিছে বাজান, জ্ঞানের দ্বারা আমি চলি বুঝ।
হ্যাঁ,
আমি রাঁধতারি বারতারি মাছ কুটারি হুইস লাগাইতারি খেতা সিলাইতারি ভালো তুলতারি, আমি কাম করতারি, কিন্তু আমি দুনিয়া দেই না, আমার হাতের ওজনে কাম করি।
তারপর মানে আপনার হাত দিয়ে আর মন দিয়ে দুনিয়া দেখেন নাকি?
হ হ এই
হ্যাঁ ঠিক আছে, আজকে থেকে আমি আপনার দুনিয়া, যখন আসবো তখন মনে করবেন আপনি পুরা দুনিয়াটা আমার চোখ দিয়ে দেখবেন। ওকে,
বাবা রে তোর বাস আইতেছি আমি কুম্বালা বাই গেলাম বলে আমার কলজাটা বাজান টানতাছে বিয়ার উপর জ্বালা জানো না দেশ আমার এটা খেলা
এটা খেলা, এটা সবচেয়ে বড় খেলা। ঠিক আছে, বসেন।
যাই
পিরিত বসবেন না?
ও যে বাইতে আনছি বাজান মাটি কইতারি না আমি কাউ শুনলই।
আচ্ছা,
তোমার আমি তুমি আমার নিয়ে ঝামেলা করছো বাজার কষ্ট দিছো তুমি, আমি বিচার
এই এটা ঝামেলা না, এটা একটা আমার ইবাদত, ঠিক আছে? এটা ঝামেলা বলে না,
আমার বাবা বাবাই।
এটা ঝামেলা কয় না, বুঝছেন? এটা কেবল ইবাদত। আমি আল্লাহর গোলাম, গোলামের ঘরের চাকর, চাকরের ঘরের বান্দা। এই দুনিয়াতে যাদের হাত নেই, পাও নেই, চোখ নেই, তাদের কিন্তু এই পৃথিবীতে চলতে খুবই কষ্ট হয়। কয়েকটা ঘন্টার জন্য আপনার চোখটা বন্ধ করে কাজ করুন, দেখবেন পৃথিবীটা আপনার জন্য কঠিন হয়ে যাবে। হে আমার রব্বুল আলামিন, আপনি আপনার রহমান নামের উসিলায় প্রতিটি মা বাবাকে হেফাজতে রাখবেন এবং যাদের মা বাবা মারা গেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করবেন। আমিন।